আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন যে শীতের আবহাওয়া অলরেডি চলে এসেছে, তার সাথে সাথে কোয়েল পাখির ডিমের বাজার দরটাও অনেকটাই বেড়ে গেছে। তাই আপনারা যারা কোয়েল পাখি খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে অত্যন্ত স্পেশাল, কারণ আপনারা আমাদের কাছ থেকে জিরো একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের কোয়েল পাখির বাচ্চা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা একদিন থেকে রানিং ডিম পাড়া, বিশেষ করে এখন বর্তমানে তিরিশ দিনের মহিলা কোয়েল পাখির এটার চাহিদা সবচেয়ে বেশি থাকে। তাই আপনারা যারা তিরিশ দিনের আশেপাশে যারা কোয়েল পাখির বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে বাস সার্ভিসের মাধ্যমে আমরা কোয়েল পাখি ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়াও আপনারা আমাদের খামার ভিজিট করে দেখে শুনে তারপরে আমাদের খামার থেকে কোয়েল পাখি বাচ্চা ক্রয় করতে পারবেন। আমাদের খামারের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, নাদে সৈয়দপুর, বিন্নাবাড়ি গ্রাম। আর আরেকটি কথা বলতে, আমরা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত কোয়েল পাখির আপডেট বাজার দর দিয়ে থাকি। তাই আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন সবার আগে। আর কথা বাড়াচ্ছি না, এখন বর্তমানে আমাদের কী রেটে কোয়েল পাখি বাচ্চা বেচা কেনা হচ্ছে তার আপডেট বাজার দর দিয়ে দেবেন ইনশাআল্লাহ। বর্তমানে জিরো বা একদিন বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন আট টাকা পার পিস। ব্রুডিং কমপ্লিট বাচ্চা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন বিশ টাকা পার পিস। পনেরো দিন বয়সের বাচ্চা ক্রয় করতে পারবেন পঁচিশ টাকা পার পিস। বিশ দিন বয়সের বাচ্চা ক্রয় করতে পারবেন তিরিশ টাকা পার পিস। পঁচিশ দিন বয়সের কোয়েল পাখির বাচ্চা ক্রয় করতে পারবেন পঁয়ত্রিশ টাকা পার পিস। তিরিশ দিন বয়সের মেয়ে পাখি ক্রয় করতে পারবেন পঁচপান্ন থেকে ষাট টাকা পার পিস এবং তিরিশ দিন বয়সের পুরুষ পাখি ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে চল্লিশ টাকা পার পিস। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় বাস সার্ভিসের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি আমাদের কাছ থেকে কোয়েল পাখি সংক্রান্ত যে কোনো তথ্য নিতে চান তাহলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ কোয়েল পাখি পালন পদ্ধতি এবং কোয়েল পাখির রোগ থেকে নিরাময় করতে কি কি মেডিসিন দরকার হয় সকল প্রকার তথ্য আপনারা আমাদের কাছ থেকে জেনে বুঝে খামার শুরু করতে পারবেন এবং খামার থেকে লাভ লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। বর্তমানে আমরা যে জাতের কোয়েল পাখি বিক্রি করে আসছি তা অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি। আর আমাদের এই কোয়েল পাখি খাবার খায় অনেকটাই কম এবং ডিমের পার্সেন্টেজ অনেক বেশি। তাই আপনারা যদি কোনো প্রকার খামার শুরু করতে চান, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল, অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা দিয়ে আপনারা কোয়েল পাখির খামার শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলেই আপনারা এই খামার থেকে ভালো পরিমাণে একটি প্রফিট পাবেন এবং আপনাদের বেকারত্ব দূর হবে। তাই আপনারা খামার শুরু করলে অবশ্যই জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা দিয়ে খামার শুরু করবেন এবং ইনশাআল্লাহ আমাদের দেশে এখন বর্তমানে অনেক বেকারত্ব এই কোয়েল পাখি পালনের মাধ্যমে দূরীকরণ হয়েছে এবং আপনারা চাইলে আপনাদের অল্প পুঁজির মাধ্যমে আমাদের কাছ থেকে কোয়েল পাখি সংগ্রহ করে আপনারা ছোট্ট একটি শখের খামার তৈরি করতে পারবেন এবং এখান থেকে আপনার কর্মসংস্থান তৈরি করে আপনার জীবন জীবিকা খুবই ভালোভাবে সম্পন্ন করতে পারবেন ইনশাআল্লাহ। তাছাড়াও আমরা দেশি মুরগি, বেলজিয়াম হাঁস, হ্যাঁ, দেশি ক্যাম্বেল হাঁস, এই সকল হাঁস মুরগির বীজ ডিম সেল করে থাকি। আমাদের কাছ থেকে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চার বীজ ডিম ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।